এই ধরনের গরু ভাই সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও লাগবে না। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে ইনশাল্লাহ। আর আজকে যে দাম দিব অবিশ্বাস্য দাম থাকবে, ঠিক আছে ভাই। আজকে খালি দর্শকের দেখান, একটি টাকাও লাগবে না গরু বাবদ, হাতে পাওয়ার পর তারপর টাকা দিবে ইনশাল্লাহ। জাতমান দেখে, কোয়ালিটি দেখে, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর টাকা দিবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে দর্শকে একটা ছোট বাচ্চার থেকে শুরু করে রেডি পর্যন্ত আজকে বাচ্চা দেখাবো দর্শকে,
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেকে রানী শঙ্কর বলে। হ্যাঁ, আসলে রানী বলতে কোনো জাত নাই, এটা একটা পার্সেন্টেজে ভালো এবং সাদার কারণ বেশি থাকার কারণে অনেকে রানী শঙ্কর বলে, ঠিক আছে।
হুম হুম
তা আসলে এটা রানী শঙ্কর না, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাই পার্সেন্টেজের বাচ্চা। বাচ্চাটা খালি এটার বয়স আছে ভাই আট মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন ভাই? আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি, আট মাস প্লাস মাইনাস বয়স আছে। এর মাজাটা খালি দেখাই দেন দর্শকের, চারটা নিপিল দেখাই দেন যে কতটা সুন্দর, ঠিক আছে। দর্শকের আসলে ভালো জিনিস এত বর্ণনা দিয়ে বোঝানোর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, দেখলেই বুঝতে পারবে দর্শকরা।
জি
কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই, এই গরুটার দাম থাকবে একদম সীমিত, একদম সীমিত। কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র ষাট হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
ষাট হাজার পাঁচশো টাকা এই বাচ্চা।
ষাট হাজার পাঁচশো টাকা দাম থাকবে, কিন্তু দর দামের কোনো সুযোগ নাই। শুধু বলবে যে ভাই গরুটা আমাকে দেন,
আচ্ছা আচ্ছা, পোষায় দিয়ে টাকা নিয়ে আসবে।
যে পোষায় দিয়ে টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ।
চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখে
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা খালি গেট আপটা একটু দর্শকের দেখান, ভালো জিনিস, জাতমান কেমন, কোয়ালিটি কেমন, দর্শককে এত বিস্তারিত আজকে বোঝাবো না ইনশাল্লাহ, দর্শক দেখলে বুঝতে পারবে জাতমান কোয়ালিটিটা কেমন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শকে এত আমি ভাঙে বিস্তারিত বোঝানোর কিছু নাই,
দর্শকরাই বুঝে নেবে।
দর্শকরা বুঝে নিবে। আর বাচ্চাটা বয়স আছে ভাই এগারো মাস প্লাস মাইনাস, এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে।
এগারো মাস প্লাস মাইনাস বয়স। হিটে আসতে কেমন সময় লাগতে পারে ভাই?
এটা আসতে এগুলো আর আপনার তিন থেকে চার মাস লালন পালন করতে হবে ভাই।
তিন চার মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
জি, খালি নিপিল চারটা দেখাই দেন, নিপিল চারটা মাশাআল্লাহ দেখাই দেন যে আসলে কতটা সুন্দর, ঠিক আছে। এই জিনিসগুলো খালি দর্শককে একটু দেখাই দেন
খুবই দারুণ আছে ওলান পালান। দর্শক, দামটা কেমন নির্ধারণ করেছেন এটার?
ভাই। এটার দাম নির্ধারণ করেছি মাত্র উনআশি হাজার টাকা ভাই। এখানে চারটার একটা লট থাকবে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
উনআশি হাজার।
আর লট চারটা লট যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে উনআশি হাজার টাকা পিস পড়বে।
হুম, তো চলেন আমরা লটের পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাগুলোর আজকে এত বৈশিষ্ট্য বোঝানোর কিছু নাই, আমি মনে করি যে দর্শক ভালো জিনিস চেনে, তো এত বিস্তারিত আলাপ করে বা কিছু বলে বেচার কোনো প্রয়োজন নেই। দর্শক ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে এর কোয়ালিটি, জাতমান কেমন। এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, মাজারটা চারটা নিপিল দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি, খালি চারটা নিপিল দেখাই দেন, এই যে নিপিল চারটা দেখাই দেন যে কত বড় বড়। আর এই যে দুধ যে আসবে, এই জিনিসগুলা যদি না থাকে তো দুধ আসবে কোথায় থেকে ভাই? এই জিনিসগুলো কিন্তু দর্শকের আগে ফলো রাখতে হবে।
এটার বয়সটা কেমন বললেন ভাই?
এটারও বয়স আছে ভাই আপনার এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস বয়স।
জি,
দামটা রাখছেন উনআশি হাজার।
উনআশি হাজার টাকা। যদি প্যাকেজে কেউ নেয় সেক্ষেত্রে উনআশি হাজার টাকা, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই। সিঙ্গেলও বিক্রি আছে, একটা নিলে একটা দামের ভিন্নতা, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন,
পরবর্তী সিরিয়ালের লটের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার চার এবং লটের তিন নাম্বার গরু, এই গরুটির সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটার খালি একটু কোয়ালিটি, আমি আজকে দর্শকের আসলে কোয়ালিটি সম্বন্ধে এত কিছু বোঝাবো না। দর্শক আমি মনে করি আল্লাহর রহমতে ভালো জিনিস চিনে, তো ভালো জিনিস দর্শকের এত বোঝানোর কিছু থাকে না, ঠিক আছে?
হুম হুম
দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে আসলে কোয়ালিটি, জাতমান কেমন, কি সমাচার। খালি দর্শকের চারটা নিপিল, পাও চারটা আর মাজাটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা খুবই দারুণ আছে।
হ্যাঁ, খালি দেখাই দেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে? এই যে এই জিনিসগুলো খালি দর্শক দেখবে
আচ্ছা, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
ভাই। এটাও যদি লটে কোনো দর্শক ভাই নেয় তাহলে উনআশি হাজার টাকা পড়বে,
লটে নিলে উনআশি হাজার, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
চলেন দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ এবং লটের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? বাচ্চাটা খালি দর্শকের কোয়ালিটিটা দেখান। এটা এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে, ঠিক আছে?
হুম হুম
দর্শকের খালি এই জিনিসগুলো দেখান যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন থাকে মাশাআল্লাহ এগুলোর মধ্যে সবকিছু আছে কিনা। এই জিনিসগুলো খালি দর্শক একটু দেখে শুনে। আমার কথা দর্শক আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? যে কোনো জায়গায় থেকে নেন, আমার কথা ভালো জাত মান দেখে কোয়ালিটি দেখে নেন। আর নিপল চারটা দেখাই দিছেন তো কত সুন্দর ভালো কোয়ালিটির, ঠিক আছে?
হুম হুম
আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এগুলোর মধ্যে সবকিছু আছে কিনা এই জিনিসটা দেখাই দেন খালি দর্শককে একটু। আর এর মাজাটা দেখাই দেন কতটা ভারী।
আচ্ছা আচ্ছা, অনেক ভারী মাজা দর্শক দেখছেন, এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল।
জি জি, হ্যাঁ, প্রতিটি গরু আমার সুস্থ সবল না থাকলে কোনো দর্শকের নেওয়া লাগবে না, ঠিক আছে?
এটাও লটে দাম রাখছেন উনআশি হাজার।
উনআশি হাজার টাকা
ভাই এই চারটা বকনা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়, কেমন দাম রাখবেন এই বকনাটির?
ভাই। এই চারটা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে উনআশি হাজার টাকা পিস দাম রাখবো। আর যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম থাকবে। সিঙ্গেলও বিক্রি আছে, এক পিস নিলে আলোচনা সাপেক্ষে বিক্রি হবে ইনশাল্লাহ। খালি বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো একটু দর্শককে দেখাই দেন যে আসলে পাঁচটা বা দশটা কিনা লাগে না ভাই, জাতের জিনিস এক দুইটা কিনলে এনাফ।
ভাই আমরা গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
প্রথম ফার্স্ট দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথা, যদি ভাই কষ্টের টাকা হয়ে থাকে তাহলে চেষ্টা করেন সরজমিনে আসার, আসে দেখে যাচাই বাছাই করে নেন।
হুম হুম
আর একান্তই যদি না আসতে পারেন সেক্ষেত্রে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে, ঠিক আছে, তারপরে গরু কিনেন কষ্টের টাকা হইলে। আর যদি কষ্টের টাকা না হয় তাহলে ভাই গরু যে কোনো গরু কিনে নিয়ে যান, তাহলে আপনি লসেস হলে আপনার ক্ষতি মনে হবে না, ঠিক আছে। আর যেহেতু কষ্টের টাকা, আমার কথা আমার ভিডিও আমার গরু দেখে নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে নেন, একটু জাতমান কোয়ালিটি দেখে নেন। এটা হলো দর্শকের উদ্দেশ্যে আমার কথা বলা।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।